কি অবস্থা দেখুন বন্ধুরা, ওর পাপার কাছে কিভাবে যাচ্ছে দেখো, কেঁদে কেঁদে।
দেখতে পাচ্ছি না আমি, খুব কষ্ট হচ্ছে ভাই।
আরে কি কষ্ট, এরও তেমন অবস্থা।
ঠিক আছে, মানে এমজিটাকে আপনারা বাঁচান।
আপনারা দেখতে পাচ্ছেন সোনামার সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? সোনামার অবস্থাটা একবার দেখুন বন্ধুরা। আপনারা নিশ্চয়ই জানেন এমজির মানে কতটা শরীর খারাপ। আপনারা সবাই কমেন্ট করছিলেন যে এমজির কাছে যান দাদা, এমজির কাছে যান। আপনারা সবাই জানেন যে রোহানদা আছে এমজির কাছে ভ্যালোরে। হ্যাঁ, তো রোহানদা আজকেই ফ্লাইটে আসছে, ঠিক আছে বন্ধুরা। সোনামাকে আমরা নিয়ে যাচ্ছি এখন এয়ারপোর্ট। হ্যাঁ মাম্মি এদিকে তাকাও, আমরা কোথায় যাচ্ছি? পাপার কাছে যাচ্ছি, তাই না? সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সোনামার কি অবস্থাটা একবার দেখুন, বুঝতে পারছেন সোনামার কি অবস্থা বন্ধুরা। যেখান থেকে রোহানদা চলে গেছে সেখান থেকে সোনামার খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে, মানে পুরো চোখ মুখের অবস্থা দেখো। হ্যাঁ মাম্মি দেখি এদিকে দেখো বাবু, হ্যাঁ দেখো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো চোখ মুখের চুলের কি অবস্থা দেখুন, মানে চুলে কাউকে হাত দিতেই দিচ্ছে না, ঠিক আছে? রোহানদা ছাড়া এ চুলে কাউকে হাত দিতেই দিচ্ছে না। রোহানদা এই চুলটা মানে বেঁধে কি খুব সুন্দর করে রেখে দেয়, চুলের চুলের অবস্থাটা একবার আপনারা দেখুন, পুরো অগোছালো হয়ে আছে। রোহানদার মা মাও পারছে না সোনামাকে এ করতে, ঠিক আছে? আমি এদিকে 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 আমরা যাবো তো পাপার কাছে যাবো। বন্ধুরা এত কান্নাকাটি করছে, ওকে বাড়িতে আমরা রেখে দিয়ে যাচ্ছিলাম, মানে এত কান্নাকাটি করছে। অ্যাকচুয়ালি রোহানদার ঘর আমার ঘরের কাছেই একদম, ঠিক আছে, বেশি দূর না, কাছাকাছি রোহানদার ঘর। তো এমন মানে সোনামা এত কান্নাকাটি করছে, তো শেষ পর্যন্ত সোনামাকে নিয়ে আমরা এয়ারপোর্ট যাচ্ছি। আমি যাচ্ছি, তামিমদা গাড়িটা নিয়ে আসছে, আমরা এই পেট্রোল পাম্পে আছি, ডায়মন্ড হারবার পেট্রোল পাম্প আপনারা দেখতে পাচ্ছেন। তামিমদা আসলেই আমরা পেট্রোল ভরে ডাইরেক্ট এয়ারপোর্ট যাবো, দমদম এয়ারপোর্ট। তো ওখানে রোহানদা আসছে, সোনামার সঙ্গে রোহানদার মিট করাবো। রোহানদা ওখানে চলে আসছে আর আমরা এমজির কাছে যাবো। আমি আর তামিমদা এমজির কাছে যাবো, ওখানে রোহানদাই সোনামার জন্য চলে আসছে, ঠিক আছে? সোনামাও থাকতে পারছে না রোহানদাকে ছাড়া, আর রোহানদাও সোনামাকে ছাড়া থাকতে পারছে না। তো মানে সোনামার মুখ চোখ মুখের অবস্থা কি হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তো। হ্যাঁ আম্মি মাম্মি এদিকে এদিকে এদিকে, এই কি অবস্থা বন্ধুরা, চুল টুলের অবস্থা একবার দেখুন, মাথায় হাত দিতেই দিচ্ছে না সোনামা। হ্যাঁ আমি আমরা কোথায় যাবো? পাপার কাছে তো? পাপা, হ্যাঁ হ্যাঁ পাপার কাছে যাবো, পাপার কাছে চলো চলো চলো, ঠিক আছে। তামিম দা আসুক, হ্যাঁ চলো, আসো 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 মাম্মু চলো। সো বন্ধুরা ওই যে আসছে রোহানদার, তামিমদা রোহানদার গাড়িটা নিয়ে আসলো। চলো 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 মাম্মি, পেট্রোল পেট্রোলটা ভরে আনো, পেট্রোলটা ভরে আনো, চলো চলো মাম্মি গাড়ি উঠবো। হ্যাঁ সো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেট্রোলটা ভরতে যাচ্ছে তামিম দা। এখান থেকে ডাইরেক্ট আমরা এয়ারপোর্ট যাবো, ঠিক আছে? সোনামাকে নিয়ে ডাইরেক্ট আমরা এয়ারপোর্ট যাবো। ওখানে রোহানদা এয়ারপোর্টে আসছে, নামবে, আর আমরাও রাতের ফ্লাইটে করে আমরাও এমজির কাছে চলে যাবো। সো বন্ধুরা আপনারা প্লিজ এমজি দাকে সাপোর্ট করুন। এমজি আপনাদের সাপোর্ট ছাড়া এমজি দা এখন সুস্থ হতে পারবে না। মানে ভাবছে যে পাপা চলে এসছে, পাপার গাড়ি দেখেছে তো, তাই ও ওই গাড়িটা চলে যাচ্ছে, গাড়ির গাড়ি চলে যাচ্ছে। এমনি ওদের পাপা নেই, পাপার কাছে আমরা যাবো। হ্যাঁ ওদের পাপা নেই, ও ভেবেছে বন্ধুরা পাপার গাড়ি তো, ও ভেবেছে পাপা চলে এসছে হয়তো। হ্যাঁ আম্মি তুমি ভেবেছো পাপা এসছে? সো বন্ধুরা প্লিজ আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা প্লিজ এমজি দাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট ছাড়া এমজিদা এমজিদা সুস্থ হতে পারবে না। তো আপনারা প্লিজ এমজি দাকে হেল্প করুন। আমি এমজি দা স্ক্যানার এখানে দিয়ে দেবো, আপনারা প্লিজ যে যতটুকু পারবেন, আপনারা যে যতটুকু পারবেন এমজি দাকে প্লিজ একটু সাহায্য করুন।
ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি, ঠিক আছে? এয়ারপোর্টে আমরা চলে এসেছি। তো <clears throat> আমাদের ভেতরে ভিডিও করতে অ্যালাউ করছে না, তো তাই আমরা ভিডিওটা বাইরেই করছি বন্ধুরা, ঠিক আছে? এয়ারপোর্টের ভেতরে আমাদের ভিডিও অ্যালাউ করতে দিচ্ছে না। তো আমি আর তামিমদা চলে এসেছি। এই যে সোনামা দেখতে পাচ্ছেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে সোনামা কাঁদছে। অবস্থা দেখো, চৌমুখের অবস্থা দেখো, ওর পাপার জন্য ও মানে এতটা ইয়ে হয়ে আছে, ওর পাপার জন্য শুধু কান্নাই করে যাচ্ছে বাচ্চাটা আমার।
কেমন করে আছে। মামা আরে কি হলো, তোমার তোমার পাপার জন্য
বন্ধুরা রোহানদা চলে এলে সোনামাকে রোহানদার কাছে দিয়ে দেবো, দিয়ে আমরা চলে যাব। আমি আর তামিমদা চলে যাবো এমজিদার কাছে। আপনারা সবাই কম বেশি জানেন যে এমজিদার কতটা শরীর খারাপ। আপনারা প্লিজ এমজিদার পাশে একটু দাঁড়ান, আপনারা না পাশে দাঁড়ালে এমজিদা সুস্থই হতে পারবে না, ঠিক আছে?
আরে চলো চলো সেই চলো চলো।
একটা মানুষ যে সবার মুখে হাসি ফোটাতো, আজকে সে এতটাই মানে বিপদের মুখে আছে বন্ধুরা। আপনারা যদি পাশে না থাকে থাকেন, আর আমাদেরও একটু একটু কাজ ছিল বন্ধুরা, তো সব কাজ রেখে দিয়ে এমজির কাছে চলে এসেছি আমরা।
হ্যাঁ মাইক
আমি কী হয়েছে, কী হয়েছে, কি অবস্থা দেখো, সোনা কীভাবে কান্না করছে তুমি বুঝতে পারছো বন্ধুরা?
কি কষ্টে কি ক্রিটিক্যাল ভাবে যে সোনামাকে এনেছি তার আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ওকে আমরা এতটা এই এতটা জার্নি করে, এত রাস্তা বা এত রাত হয়ে গেছে, এতটা জার্নি করে আমরা নিয়ে আসতাম না, কিন্তু এত কান্না করছে ও, কি করব আমরা লাস্টে মানে বাধ্য হয়ে আনতে হয়েছে সোনামাকে এয়ারপোর্টে। তো রোহানদাও খুব মানে খুব কষ্ট পাচ্ছে, ঠিক আছে? রোহানদাও কতটা ভালোবাসে সোনামাকে আপনারা নিশ্চয়ই জানেন।
হ্যাঁ মামা মামা চলো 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 চলো
কীভাবে কান্না করছে দেখতে পাচ্ছেন, কি অবস্থা দেখো, ফুঁপিয়ে ফুঁপিয়েও কান্না করছে, বুঝতে পারছো ওর কতটা কষ্ট হচ্ছে ওর পাপার জন্য।
এই যে এই যে মাথার চুলগুলো মানে কেউ হাত কাউকে হাত দিতে দিচ্ছে না এখন, কারণ রোহান ছাড়া কেউ এগুলো এগুলো বেঁধে দিতে পারবে না।
হ্যাঁ, কেউ কাউকে হাত দিতে দিচ্ছে না ও। চুল চুলের কি অবস্থাটা বন্ধুরা একবার দেখুন, আমরা কাউকে হাত দিতে দিচ্ছে না চুলটা ঠিক করে দেওয়ার জন্য, মানে রোহান ছাড়া ও একেবারে ইয়ে কি অবস্থা বন্ধুরা, মানে ও খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে।
চুলের অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, মাথা টেনে নিচ্ছে কি অবস্থা,
চৌমুখের অবস্থা দেখুন, ও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে।
মানে এমনি শরীরের কন্ডিশন দেখলে বুঝতে পারছেন কি অবস্থা।
শরীরের কন্ডিশন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সোনামার কতটা মানে ও খারাপ পজিশনে আছে। রোহানদা না থাকলে সোনামার মানে কি হবে, মানে আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা প্লিজ এমজিকে সাপোর্ট করুন। হ্যাঁ, ভিডিওতে আমি এমজি দাস স্ক্যানার দিয়ে দেবো, মোজাফফর ঘোরামি, ঠিক আছে? আপনারা ভালো করে শুনে নিন, মোজাফফর ঘোরামি, ঠিক আছে? নাম উঠবে, আপনারা ওতেই টাকা মারবেন, ঠিক আছে? আদারওয়াইজ কোনো যদি স্ক্যানার থাকে আপনারা কোনো টাকা মারবেন না, কারণ অনেক স্ক্যাম হতে পারে, ঠিক আছে?
এখন স্ক্যাম হচ্ছে একদম,
তো যাই হোক, আপনারা প্লিজ এমজিদার পাশে দাঁড়ান, ঠিক আছে? এমজিদার পাশে আপনারা প্লিজ, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি হাত জোড় করে, ঠিক আছে? আপনারা আমরা বন্ধুবান্ধব যতটা পেরেছি এমজিদার পাশে দাঁড়িয়েছি।
কারণ এক একজন তার কলিজার টুকরোকে ছেড়ে চলে গেছে।
হুম সোনামা অ্যাকচুয়ালি রোহানদার জীবন, জীবনকেও ফেলে রেখে সোনামা চলে গেছে, এতটাই পরিস্থিতি খারাপ এমজিদার। তো আমাদেরও অনেক কাজবাজ ফেলে দিয়ে আমরাও চলে এসেছি এমজি, মানে এমজিদার পরিবার আপনারা নিশ্চয়ই জানেন, এমজিদার পরিবারও এমজিদার সাথে নেই। একটু অনেক কাজের মধ্যে ছিলাম একটু, তো আমরা কাজবাজ সব ফেলে দিয়ে চলে এসেছি এমজিদার কাছে যাবো বলে। রোহানদা চলে এলেই সোনামাকে রোহানদার কাছে দিয়েই আমরা, হ্যাঁ লাগেজ ওখানে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা সোনামাকে রোহানদার কাছে দিয়ে আমরাও বেরিয়ে যাবো এমজিদার কাছে, মানে ভেলোরে।
এই লাগেজটা নিয়ে এসেছো? গাড়িতে আছে তাই তো?
বন্ধুরা আমার একটা দিদি আছে, ঠিক আছে, নাম হচ্ছে মনা। তো উনিও আমাদেরকে অনেকটা হেল্প করছে ওই এমজি ভাইয়ের জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। উনি অনেক টাকা প্রায় হয়ে গেছে, আর কিছু আর কিছু টাকা যদি আমরা অ্যারেঞ্জ করতে পারি তো একটা যে একটা জীবন যে সবার মুখে হাসি ফোটাতো সে আজকে এতটাই বিপদের মুখে।
মতন রিকোয়েস্ট করছি আপনারা এটা একটু সাপোর্ট করবেন, একটা জীবন ফিরে আসবে।
বন্ধুরা আপনারা বুঝতেই তো পারছেন। তো প্লিজ আপনাদেরকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা একটু এমজিদার পাশে দাঁড়ান, আমরাও সবাই আছি, আপনারাও যদি থাকেন নিশ্চয়ই এমজিদা ঘরে ফিরে আসতে পারবে সুস্থ হয়ে।
হ্যাঁ মামা এই তো এই তো
তো প্লিজ শুধু আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্যই একটা মানুষ মানে এমজিদা, আপনারা সবাই এমজিদাকে নিশ্চয়ই কম বেশি ভালোবাসেন।
শুধু আপনাদের জন্য ফিরে আসতে পারবে, শুধু আপনাদের জন্য ফিরে আসতে পারবে। আপ এই কষ্ট হয়, মানে এই যে একটা ভাই, আমাদের ভাই যে এই কষ্টের কারণে এখানে মানে চিকিৎসার কারণে যে বেড ভাড়া দশ হাজার করে যে না টানতে পারায় আমরা ওখানে নিয়ে যেতে বাধ্য হলাম, যাতে একটু কম খরচায় হয়।
তো একটা মানুষ, হ্যাঁ চিকিৎসার কারণে এরকম, হুম ওনারা ডায়মন্ড থেকে বের করে দিয়েছে।
কিন্তু সেখানে গিয়ে দেখছি এই পরিস্থিতি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে গেছে।
হুম প্রায় প্রায় অনেক টাকা প্রায় খরচ হয়ে গেছে, রোহানদা বলছিল, ঠিক আছে। প্রায় আমাদের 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 যতটা পেরেছি আমরা এমজির পাশে দাঁড়িয়েছি।
দশ লাখের মতন হয়েছে টোটাল।
এবার আপনারা যদি দাঁড়ান এমজিদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এমজিদাকে আপনারা আপনারাই পারেন এমজিদাকে সুস্থ করে তুলতে, একমাত্র আপনারাই পারেন এমজিদাকে সুস্থ করতে।
অনুযায়ী অবশ্যই আমরা আমরা খরচা করেছি আর খরচা করে যাবো আমাদের সামর্থ্য অনুযায়ী।
আপনারা আপনারা যদি চান এমজিদা কিছু এমজিদা কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে, আপনারা যদি চান, ঠিক আছে।
হ্যাঁ মামা চলো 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 মামা, এই চলো, এই সেই এসে গেছে মনে হচ্ছে, সেই বার হচ্ছে রোহনদা।
তো বন্ধুরা চলো, রোহানদা মনে হচ্ছে চলে আসছে, কই বাসছে?
হ্যাঁ এই রোহান,
এমনি চলো চলো আসছে, তোমার পাপা আসছে, চলো। কি অবস্থা দেখুন বন্ধুরা, ওর পাপার কাছে কিভাবে যাচ্ছে দেখো কেঁদে কেঁদে, কি অবস্থা। হ্যাঁ রোহানদার কলিজা সোনামা, ঠিক আছে,
মানে আর দেখতে পাচ্ছি না আমি, খুব কষ্ট হচ্ছিল, সোনামার জন্য চলে এসেছি।
আরে কি কষ্টে যে আমরা এনেছি সে তোমাকে বলে বোঝাতে পারবো না।
সে বুঝতে পারছি আমরা। মানে সোনামার অবস্থাটা একবার দেখো।
কান্নাই করে যাচ্ছে, কান্নাই করে যাচ্ছে,
সোনামা তোমার তুমি যেখান থেকে চলে গেছো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, বুঝলে?
কি মা,
সোনামা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে তোমার জন্য, চুলের অবস্থা কাউকে হাতই দিতে দিচ্ছে না তবু,
চুলের অবস্থা কি?
হাত দিতেই দিচ্ছে না টোটালি। আমরা তো তুমি তো বলছিলাম কিন্তু
কি করেছে মা এটা?
কি অবস্থা।
মাথা তো দেয়নি, তো কান্না করে যাচ্ছে গো, অলরেডি কান্না করে যাচ্ছে।
এ সবে চুপ করেছে এতক্ষণ ধরে, আর অল টাইম কান্না করছিল, অল টাইম।
টানলো মা, টানলো।
কি অবস্থা দেখো সোনামা, মানে সোনামা ওর পাপাকে কিভাবে কিস করছে দেখুন, খুব শরীর অবস্থা।
যাও তাহলে একটু ভালো, শরীর অবস্থা ভালো নেই, টাকার জন্য শুধু যে আগের বার যে এমনিদার যে ভিডিও করলাম, মানে ওদের স্ক্যানারটা ফেল্ড হয়ে যাচ্ছে বারবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফেল্ড হওয়ার কারণে মানে আর টাকা আসে না।
সো বন্ধুরা আমরা আবার এমজি দা স্ক্যানার ঠিক করেছে, ঠিক আছে, এমজি দা স্ক্যানার ঠিক
কিছু টাকা এসছে, এসে এসে আসে।
এই গাড়িটা গাড়ির কাছে আমাদের লাগেজটা
করেছে, আমাদের লাগেজ টাগেজ সব ওখানে আছে গাড়ির কাছে। তো বন্ধুরা ওর পাপা পাপাকে দেখে ও তবে চুপ করেছে, দেখুন ওর পাপাকে দেখে ও তবে চুপ করেছে।
আমি একটা রিকোয়েস্ট করছি, আমার চোখ আমার চোখ মুখের চোখ মুখের অবস্থা কি দেখতে পাচ্ছ?
কি অবস্থা,
পুরো কালো, মানে ঝুল আর চোখ মুখটা পুরো ঢুকে গিয়েছে।
পুরো ঢুকে গেছে চোখ, পাপারও যেমন অবস্থা মেয়েরও তেমন অবস্থা।
মানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হাত জোর করছি, ঠিক আছে? মানে এমনিটাকে আপনারা বাঁচান। আর নতুন করে যে ভিডিওটা করা হচ্ছে, একটা স্ক্যানার দিচ্ছি, ওই স্ক্যানার যে যত পার যে যতটুকু পারবেন টাকা পয়সা পাঠান, কারণ আগের বার স্ক্যানারটা দেওয়া হয়েছিল, তাহলে ওটা ফেল্ড হয়ে গিয়েছে, ঠিক আছে? ও তো হয়নি আর।
আচ্ছা আচ্ছা,
মানে আমি সেই পরশু থেকে জেগে আছি আমি, ঘুমাই।
হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে
মানে পাশে থাকে
এখন পর্যন্ত ঘুমাইনি।
কি অবস্থা বন্ধুরা। যাই হোক আপনারা প্লিজ, হ্যাঁ প্রচুর কান্নাকাটি করছে, কি বলবো।
আর এ কান্নাকাটি করছিল তো ওই জন্য চলে আসি, নাহলে আমি থাকতাম, তোমরা যেতাম আমি থাকতাম। এই সময়টা যদি মানুষ মানুষের পাশে না দাঁড়াতে পারে, এরকম মানুষ আর বেকার, স্বার্থহীন এরকম।
হুম হ্যাঁ বেকার বেকার স্বার্থহীন বন্ধুরা, আপনারা প্লিজ।
তো অনুরোধ আপনাদের তো সত্যি বলতে আগের বারে স্ক্যানার টাকা আসেনি, আগের বার স্ক্যানারের টাকা আসেনি, আগের বার স্ক্যানার টাকা আসেনি, একটা টাকা মানে পাঁচ হাজার টাকা নিয়ে এসেছিল, তারপর একটা টাকা আসেনি, ঠিক আছে?
কাছে যে আপনাদেরও যতটুকু পারবেন ততটুকু হেল্প করবেন, হেল্প করার চেষ্টা করবেন। কত হয়েছে কত
শুধু ফেল হয়ে যায় তাই তো?
হ্যাঁ, এমনিতে ফোন তো আমার কাছে।
আচ্ছা, এখন কি ক্রিটিক্যাল মানে অবস্থায় আছে সেটা একটু যদি বলো বেটার হতো।
আচ্ছা আচ্ছা, এক
আর আমরা যাচ্ছি, অবশ্যই আমরা আমরা তো অবশ্যই আপডেট দেবো, তাই
তোমরা যাও গিয়ে দেখবে আর আপডেট দেবে। আর আমার ভালো মাথা ব্যথা করছে, আসো আসো।
আচ্ছা চলো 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 চলো। দেখতে পেলেন মানে সোনামা কিভাবে রোহানদার জন্য পুরো একদম পাগল হয়ে গিয়েছিল, সবে তবে চুপ করলো। আমরা এখনই বেরিয়ে যাবো।
এদিকে এদিক সাইড, এই সাইড, এই সাইড আছে আমাদের গাড়ি, ওই ওই সাইডটা গাড়ি পার্কিং করা আছে। তো বন্ধুরা আমরা এখনই বেরিয়ে যাবো, আমরাও এমজিদার কাছে পরবর্তী আপডেট দিতে থাকবো আমরা, এমজিদার কেমন আছে না আছে, ঠিক আছে। ভেতরে আমরা আর মানে ক্যামেরা চালু করতে পারবো না, আমাদের ওখানে কোনো ভেতরে মানে ক্যামেরা অন করার কোনো অ্যালাউ নেই। ডিসপ্লে দিয়ে দেবো এমজিদার স্ক্যানার।
বারবার রিকোয়েস্ট, শুধু মানে ওই মানে যে যতটুকু পারবে, এক টাকা হলেও এক টাকা দিতে হবে।
হ্যাঁ ওই তো বলছি, যে যতটুকু পারবেন আপনারা প্লিজ।
আর নগদ নাম্বার দেওয়া থাকে, বিকাশ নাম্বার দেওয়া থাকে বাংলাদেশের অডিয়েন্সের জন্য।
হ্যাঁ বাংলাদেশ থেকেও টাকা মেরে দেওয়ার জন্য।
আর না নাজেহাল হয়েছে আমরা এই কটা ছেলে, ঠিক আছে, আজকাল আমরা যতটা যতটুকু করছি, কোনো বন্ধু হয়ে বন্ধুর জন্য এতটা করবে না।
হুম
মেন আমাদের উদ্দেশ্য আমরা মানুষ, ঠিক আছে, আমরা আমরা মেন মানুষ।
আমরা মাত্র তিনজন, মাত্র তিনজন আছি আমরা।
এমনির বাবা মা ছেড়ে দিয়ে চলে গেছে, কোনো ফ্যামিলি নেই।
হুম
একটা সত্যি কথা, এমনি যদি এমনি যদি আজকে টাকা পয়সা থাকতো এগুলো বলতে নেই, এমনি যদি টাকা পয়সা থাকতো বাবা মা ঠিক ওখানে করতো।
হুম কি অবস্থা,
আজকে এমনি ভিখারি বলে মানে নিঃস্ব হয়ে গেছে বলে বাবা মার পাশে নেই।
কি অবস্থা। প্লিজ এমজিদাকে যতটুকু পারবেন আপনারা, যতটুকু পারবেন আপনারা হেল্প করবেন, তারপর আমরাও আছি আপনারা।
যে যতটুকু পারবেন হেল্প করবেন। আর আমরা কি সিচুয়েশনে কোন জায়গাটা আছি আপনারা আসলে বুঝতে পারবেন কি কষ্ট। আমি আমি মাত্র সেই গিয়েছি পরশু দিন, একবার ভাত খেয়েছি, একবার দুবার চা খেয়েছি, একবার ভাত খেয়েছি, আর এই এসছি এখন পর্যন্ত ঘুমাইনি।
কি অবস্থা, আচ্ছা আচ্ছা, কি অবস্থা
মানে কতটা আমার কষ্ট হচ্ছে বুঝতে পারছো, এই যে মানে কতটা কষ্ট আমার
তোমার শরীর তো দেখেই বোঝা যাচ্ছে পুরো শরীরের অবস্থা পুরো খারাপ।
পিঠের পিঠের জ্বালা যে কতটা জ্বালা আমি বুঝতে পারছি।
তুমি যেমন আছো সোনামাও ঠিক তেমন, তুমি দেখো সোনামার অবস্থাটা দেখো।
আপনাদের কাছে হাত জোর করছি, আর এমনিতে আরেকটা স্ক্যানার দিচ্ছি, যে যতটুকু পারবেন এমনিটাকে হেল্প করুন, কারণ আমরা আমরা নিজেরা বাঁচতে পারছি না।
বন্ধুরা আমরা নতুন একটা স্ক্যানার দিয়ে দেবো এমজিদার জন্য, নাম থাকবে মোজাফফর ঘোড়ামি, আপনারা অবশ্যই প্লিজ।
এই এই সময়টা এই ফ্লাইটে উঠে আসাটা মুখের কথা। আমি ভেবছিলাম ট্রেনে ট্রেনে চলে আসবো দেওয়ার জন্য, এই টাকাটা তাহলে এমনির জন্য খরচা করতাম, ফালতু ফালতু ফ্লাইটে চলে আসতাম।
হুম হুম কিছু করার নেই না, কি করবে,
এই সময়টা আমাদের
যতটুকু পারছি আপনারা প্লিজ। বন্ধুরা আপনারা প্লিজ পাশে থাকুন, তারপর আমরাও আছি, আপনারা থাকলে এমজিদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। চলো চলো চলো। ওর বাবাকে পেয়ে কীভাবে সোনামা কতটা খুশি বন্ধুরা, এতক্ষণ কান্নায় পুরো কি বলবো, কান্না পুরো মানে মাথা খারাপ করে দিচ্ছিল আমাদের, এতটা কান্না করছে। আর এখন দেখো কত খুশি, দেখো একদম বিশাল খুশি মানে ও এখন, ঠিক আছে। তো বন্ধুরা আর আমরা লেট করবো না।
সবাইকে রিকোয়েস্ট করে বলে দাও যে এমনিটার জন্য পে পে করতে কিছু একটা
হ্যাঁ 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 সো বন্ধুরা প্লিজ আপনাদেরকে বারবার বারবার হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ আশীর্বাদ করুন, দয়া করুন, প্রে করুন। আর এমজিদাকে প্লিজ, আমার যতজন অডিয়েন্স আছে বন্ধুরা, সবাই যদি এক টাকা দশ টাকা কুড়ি টাকা করে দেয় তো কত টাকা হবে আপনারা একবার হিসাব করে দেখুন, কত টাকা একবার হবে আপনারা একবার হিসাব করে দেখুন বন্ধুরা।
পাঁচ টাকা করে পাঠালে, পাঁচ টাকা করে পাঠালে হয়ে যাবে। দেখো এবার কত খুশি দেখো।
সো বন্ধুরা আমরা এবার বেরিয়ে যাবো, এমজিদা ওখানে একা আছে, ঠিক আছে, আমরা আর দেরি করবো না, আমাদের আর কিছুক্ষণের মধ্যে ফ্লাইট আছে, তো আমরা আমি আর তামিমদা বেরিয়ে যাবো। এই রন্দা তাহলে তুমি সোনামাকে নিয়ে বাড়িতে চলে যাও, বুঝলে?
এই গাড়িটা কত নম্বর পোস্টারে গাড়ি গোড়ায় রেখেছো?
হ্যাঁ গাড়ি আমাদের ওখানে, চলো গাড়ি ওখানে গাড়ি তোমার সাথে মিট করে দিচ্ছি আমরা, গাড়ি তোমার কাছে দিয়ে দিচ্ছি, তারপর ওখান থেকে তুমি চলে যাও। হ্যাঁ সো বন্ধুরা প্লিজ এমজিদার পাশে থাকবেন, আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলবো, আপনারা প্লিজ এমজিদার পাশে থাকুন, ঠিক আছে? এই এদিকে আসুন।